আপনাকে পাওয়ারকে প্রভাবিত করতে সহযোগিতা করবে, সেটি হচ্ছে শক্তিশালী প্রতিষ্ঠান। যেমন হাজার হাজার লক্ষ লক্ষ কোটি কোটি মানুষ রাস্তায় বের হয়ে পাঁচই আগস্টে যে বা ছত্রিশে জুলাইয়ের যে ফ্যাসিজমের বিদায়, এই লক্ষ লক্ষ কোটি কোটি মানুষের প্রতিনিধিত্ব করবে, এরকম কোনো মিডিয়া ওই দিনও ছিল না, ওই রকম কোনো অর্থনৈতিক প্রতিষ্ঠান সেই দিনও ছিল না। ফলত রক্ত দিলেন আপনারা, পরিশ্রম করলেন আপনারা, বিজয় চলে গেল আর একজনের ঘরে। কেন? যাদের ঘরে বিজয় গেছে তাদের শক্তিশালী মিডিয়া আছে, শক্তিশালী অর্থনৈতিক প্রতিষ্ঠান আছে। মুসলমানদের প্রতিনিধিত্ব করবে এরকম শক্তিশালী মিডিয়া নাই, শক্তিশালী কোনো প্রতিষ্ঠান নাই। আমরা মুসলমানেরা সবসময় শর্ট টার্ম চিন্তা করি এবং রিয়্যাক্ট করতে অভ্যস্ত বেশি। সুদূর প্রসারী পরিকল্পনা আমাদের নাই। আমাকে এক্ষুনি ক্ষমতায় যেতে হবে, এইটাতে আমাদের প্রচুর পরিমাণে এনার্জি আমরা খরচ করি, কিন্তু পঞ্চাশ বছর পর আমি কিভাবে ক্ষমতায় যাব, একশো বছর পর আমি কিভাবে ক্ষমতায় যাব, সেটার জন্য কোনো পরিকল্পনা আমরা করি না। এখন ইনস্ট্যান্ট যেটা ঘটতেছে সাথে সাথে সেটার প্রতিবাদ জানাতে হবে, এই রিয়্যাক্টটুকু করতে আমরা খুব পারদর্শী। এই রিয়্যাক্ট করতে করতে আমাদের দিন শেষ হয়ে যায়। এত ইস্যু, কোন ইস্যুর আপনি প্রতিবাদ করবেন? ইস্যুর পর ইস্যু আসতেই আছে। তো রিয়্যাক্ট করে আপনি কোনোদিন বিজয়ী হতে পারবেন না। আজ একটা ইস্যু আসবে, আপনি আবার গিয়ে প্রতিবাদ করবেন, কাল একটা ইস্যু আসবে, আপনি আবার গিয়ে প্রতিবাদ করবেন, কতদিন? সুতরাং রিয়্যাক্ট কখনো সঠিক রাস্তা নয়। হ্যাঁ, রিয়্যাক্ট করতে হবে, কিন্তু রিয়্যাক্ট দিয়ে স্থায়ী কোনো ফল আসে না। স্থায়ী ফলের জন্য সুদূর প্রসারী পরিকল্পনা লাগে, শক্তিশালী প্রতিষ্ঠান লাগে, যেটা ইহুদিরা করে দেখিয়েছে। ইহুদিদের জনসংখ্যা অল্প হলেও তাদের ইনফ্লুয়েন্স এত বেশি যে ক্ষমতায় যেই আসুক না কেন, তাকে আমেরিকার ক্ষমতায় যে আসুক না কেন, তাকে ইহুদিদের মূলনীতি অনুযায়ী চলতে হবে। সে সফট সেমিটিকই তাকে হতে হবে, অ্যান্টি সেমিটিক সে হতে পারবে না। অ্যান্টি সেমিটিক হওয়া অনেক বড় অপরাধ আমেরিকার রাজনীতিতে। তাহলে এই পরিবেশ তারা কেমনে তৈরি করেছে, ইনফ্লুয়েন্স তারা কেমনে তৈরি? শক্তিশালী প্রতিষ্ঠান এবং সুদূর প্রসারী পরিকল্পনা। একদিনের বা পাঁচ দিনের ইনস্ট্যান্ট কোনো কিছু পাওয়ার জন্য, শর্ট টার্ম কোনো কিছু অর্জনের জন্য চেষ্টা নয়, দীর্ঘস্থায়ী কি পাওয়া যায় সেটির জন্য চেষ্টা, যেটি থেকে মুসলমানেরা অনেক পিছিয়ে।
এবং তৃতীয়ত, যেটি আমরা এখন করতে পারি, আমরা যেমন সত্যবাদী এবং ন্যায়পরায়ণতার আদর্শে আদর্শিত যদি হই, নবীদের পার্সোনালিটি এবং ব্যক্তিত্ব যদি আমাদের মধ্যে থাকে, আমরা যদি নিঃস্বার্থভাবে দাওয়াত দিই, বিজয় আসবে। আমাদের যদি শক্তিশালী প্রতিষ্ঠান থাকে, সুদূর প্রসারী পরিকল্পনা থাকে, বিজয় আসবে। তার সাথে আরেকটি বিষয় যেটি এখন এখনই মানুষের পক্ষে করা সম্ভব, সেটি হচ্ছে সোশ্যাল জাস্টিস, যেটি দিয়ে বক্তব্য শুরু করেছিলাম, সেটি বাস্তবায়নে ভূমিকা রাখা। আগে যখন ব্রিটিশরা আমাদের ক্ষমতাকে দখল করে নিয়েছিল, আপনি তিতুমিরের আন্দোলনের হিস্ট্রি পড়েন, হাজী শরীয়তুল্লাহর আন্দোলনের ইতিহাস পড়েন, সৈয়দ আহমদ বেরেলভী, শাহ ইসমাইল শহীদ তাদের আন্দোলনের ইতিহাস পড়েন, বালাকোটের ইতিহাস, কিভাবে আসলে তারা পাওয়ারের বিরুদ্ধে লড়াই করেছে। তাদের পাওয়ারের বিরুদ্ধে লড়াইটাই ছিল ডিসেন্ট্রালাইজেশন, সব কিছু পাওয়ারকে না দিয়ে দেওয়া। এবং এটির মূল ভিত্তি ছিল মসজিদ, যে ঠিক আছে কেন্দ্রে পাওয়ার তোমার কাছে, কিন্তু আমার গ্রামে আমার পাওয়ার আমার কাছে থাকবে, আমার মসজিদ থেকে আমি পঞ্চায়েতের মাধ্যমে সালিশ করে সমাজ চালাবো, এখানে তোমার পাওয়ার চলবে না। এবং এটা অনেক শক্তিশালীভাবে মুসলমানেরা বাস্তবায়ন করেছিল। কিন্তু গত ষোলো বছরে কি হয়েছে? গত ষোলো বছরে পাওয়ার এতটা কেন্দ্রীভূত হয়েছে, এতটা দল কেন্দ্রিক হয়েছে যে একটা গ্রামে পর্যন্ত বিচার সালিশ হতো দলের নেতাদের কাছে টাকা পয়সার ঘুষের লেনদেনের মাধ্যমে, গ্রাম একদম প্রত্যন্ত অঞ্চল পর্যন্ত। কিন্তু এই ষোলো বছরের এই যে পাওয়ারের শূন্যতা, এটা হচ্ছে মসজিদের জন্য, মাদ্রাসার জন্য, ইমামদের জন্য, ইসলামপন্থী দলের জন্য, সংগঠনের জন্য, মুসলিম যুবকদের জন্য সুযোগ, যে আপনি তো সরাসরি কেন্দ্রে যেতে পারছেন না, কিন্তু আপনার গ্রামে যেন সরাসরি কেউ ইনফ্লুয়েন্স না করতে পারে, আপনি যেন মসজিদ থেকে আপনার গ্রামের সব কিছু কন্ট্রোল করতে পারেন, আপনার গ্রামের বিচার সালিশ অন্তত যেন আপনার মসজিদ থেকে নিয়ন্ত্রণ হয়। কিন্তু আমরা দেখছি কি যে আমাদের ইনঅ্যাক্টিভিটি, মুসলমানদের ইনঅ্যাক্টিভিটি এত বেশি যে এক দলের পাওয়ার চলে যেতে না যেতেই ওই প্রত্যেকটা জায়গায় দ্বিতীয় আর এক দলের ট্রান্সফরমেশন হয়ে যাচ্ছে, এবং আবার ওই রুট লেভেল পর্যন্ত একইভাবে চান্দা, একইভাবে দুর্নীতি, একইভাবে জুলুম এবং অত্যাচার শুরু হয়ে যাচ্ছে। এইটার বিরুদ্ধে ফাইট করাটাই হচ্ছে সোশ্যাল জাস্টিস প্রতিষ্ঠায় ফাইট করা, যে আমি আমার বিল্ডিং তৈরি করব, আমার যেখান থেকে ইচ্ছা সেখান থেকে আমি ইট নিয়ে আসবো, তার জন্য জীবন দিয়ে দেবো। এখানে আমি কোনো সিন্ডিকেটের কাছে কেন দায়বদ্ধ থাকবো যে তার মাধ্যমে আমাকে ইট এবং সিমেন্ট নিয়ে আসতে হবে, যেটা গত ষোলো বছর হয়েছে। এটার জন্য আপনি আপনার জায়গা থেকে জীবন দিয়ে দিবেন।
তাহলেই হচ্ছে ডিসেন্ট্রালাইজেশন, কিছুটা হলেও আপনার কাছে ক্ষমতা থাকবে, গ্রাম আপনার কন্ট্রোলে থাকবে, একটা উপজেলাও আপনার কন্ট্রোলে থাকতে পারে। এটা মানুষের ব্যক্তিত্ব প্রভাব, সামাজিক প্রভাব অনেক কিছুর উপর নির্ভর করে। কেন আপনাকে চাঁদা দিতে হবে? দিবেন না, তার জন্য ওপেন ফাইট করবেন। কেন এত দ্রুত আপনি পরাজিত হচ্ছেন যে না একদল চলে গেছে তার এক দলের কাছে চাঁদা দিয়েই আমাকে টিকে থাকতে হবে? এটির ক্ষেত্রে মসজিদ, মাদ্রাসা, মসজিদের ইমাম তারা ভূমিকা রাখতে পারে। তারা চাইলে অন্তত এই রুট লেভেলের অংশগুলোতে নিজেদের প্রভাব ধরে রাখতে পারে এবং যে কোনো অন্যায় এবং অবিচারের বিরুদ্ধে আওয়াজ উঠাতে পারে, এবং এটি আপনাকে শক্তি দিবে। এটি তিতুমির করেছে, এটি হাজী শরীয়তুল্লাহ করেছে, সৈয়দ আহমদ বেরলভী করেছে, শাহ ইসমাইল শহীদ করেছে। আপনি একজন মসজিদের ইমাম অথবা একজন মুসলিম যুবক, আপনার গ্রামে একটা মেয়ের বিবাহ হচ্ছে ডিমান্ডের ভিত্তিতে, যৌতুকের ভিত্তিতে, বাধা দেন। এটি সোশ্যাল জাস্টিস প্রতিষ্ঠায় চেষ্টা করা। আপনার এলাকায় একটা বিচার সালিশ হচ্ছে, চেয়ারম্যানকে ঘুষ দিয়ে, মেম্বারকে ঘুষ দিয়ে বা স্থানীয় নেতাকে ঘুষ দিয়ে আরেকজনের প্রতি অন্যায় করা হচ্ছে, বাধা দেন। আপনি সর্বোচ্চ পর্যায়ে আঘাত না করতে পারলেও আপনার নিজ নিজ জায়গা থেকে ন্যায় বিচার, ন্যায়পরায়ণতা, আমানতদারিতা প্রতিষ্ঠা করার জন্য ফাইট করেন। ইসলামী রাষ্ট্র ব্যবস্থার মূল ভিত্তি হচ্ছে একটি ন্যায়ভিত্তিক কল্যাণমূলক রাষ্ট্র ব্যবস্থা, যেখানে প্রত্যেক নাগরিকের ন্যায় বিচার সুনিশ্চিত করা হবে, যেখানে রাষ্ট্র হবে নাগরিকের জন্য কল্যাণমূলক, যেখানে সত্যবাদিতা এবং আমানতদারিতা থাকবে, ন্যায়পরায়ণতা থাকবে সর্বোচ্চ শীর্ষে, শীর্ষস্থানে। যেমন আপনি যদি সূরাতুল হুজরাত পড়েন, সূরা হুজরাত, তাহলে এটি ইসলামের সামাজিক ন্যায় বিচার প্রতিষ্ঠার সবচেয়ে বড় মানদণ্ড, যেখানে মানুষের মানবাধিকারে রূপান্তর করা হয়েছে মানুষের সম্মান এবং মর্যাদাকে। ইন্টারন্যাশনাল ল অনুযায়ী মানুষের মানহানি এবং মর্যাদাহানি করা হচ্ছে আমাদের কলমের অধিকার এবং আমাদের মুখের ভাব প্রকাশের অধিকার। আর ইসলামের দৃষ্টিতে সেটাই মানবাধিকারের লঙ্ঘন। আপনি আরেকজনের বিরুদ্ধে গীবত করবেন মানে তার মানহানি করছেন, এটা মানবাধিকারের লঙ্ঘন ইসলামের দৃষ্টিতে। আপনি আরেকজনের বিরুদ্ধে অপবাদ দিচ্ছেন, এটাই ইসলামের দৃষ্টিতে মানবাধিকারের লঙ্ঘন। তো সোশ্যাল জাস্টিস প্রতিষ্ঠা করার জন্য, মানুষের সাথে মানুষের সামাজিক ন্যায় বিচার প্রতিষ্ঠা করার জন্য অসংখ্য হাদিস এবং কোরআনের আয়াত আমরা পাব। এবং মানুষ যেন মানুষের প্রতি সহযোগী হয় তার জন্য অসংখ্য আয়াত এবং হাদিস আছে। যে ইসলাম মানে ইসলামের যে চিত্রটা আমাদের সামনে তুলে ধরা হয়েছে, আন্তর্জাতিক মিডিয়া তুলে ধরছে অথবা আমরা নিজেরা বুঝে নিচ্ছি, সেটি ভুল। রাষ্ট্রে ইসলাম মানে আগে ন্যায়, রাষ্ট্রে ইসলাম মানে আগে কল্যাণ।
সেই ন্যায়টা একজন হিন্দুও পাবে, একজন মুসলিমও পাবে, একজন নামাজিও পাবে, একজন বেনামাজিও পাবে, একজন পর্দাশীলা নারীও পাবে, একজন বেপর্দা নারীও পাবে। তার যে ন্যায় এবং তার যে কল্যাণ, এটি রাষ্ট্র নিশ্চিত করবে। এটা হচ্ছে ইসলামী রাষ্ট্রের মূল ভিত্তি। কিন্তু ইসলামী রাষ্ট্রের সুন্দর দিক আমাদের থেকে লুকিয়ে রাখা হয় এবং শুধু যেই জিনিসগুলো দেখলে মানুষ ভয় পাবে সেগুলো মানুষকে দেখানো হয়, যাতে মানুষ চায় না যে রাষ্ট্রে ইসলাম প্রতিষ্ঠা হোক। কিন্তু রাষ্ট্রে ইসলাম প্রতিষ্ঠা হলে কি কি ধরনের কল্যাণ হতে পারে মানুষের, সেটি আমাদের চিন্তা চেতনারও বাইরে।